সকল ধরনের furniture.
সিম্পল একটা সোফা সেট,
এরপরে হচ্ছে আবার ড্রেসিং টেবিল, আলমিরা ড্রেসিং টেবিল,
প্লাইবোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া আছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
full Victoria sofa, table থাকবে তিনটা,
গরুর গাড়ি চাকা মডেল সোফা সেট,
আর একটা ফুল ভিক্টোরিয়া সোফা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। পিছনেও নকশা করা লতা ডিজাইনের খাট, ভিক্টোরিয়া ডাইনিং ছয় চেয়ারে, ফোম কাটিং এর গোলাপ খাট, সূর্য মডেলের খাট, semi Victoria dining table,
ময়ূর ডিজাইনের খাট দেখেন। আর একটা শোকেস দেখেন ভিউয়ার্স, চেয়ারটা দেখেন কতটা বাঁকানো, চার চেয়ারের ডাইনিং টেবিল, একটা লাভ মডেলের শোকেস,
প্লেন ডিজাইনের খাট, লাভ ডিজাইনের সেমি বক্স খাট, আর একটা আছে মাকড়সা শোকেস, রাজকীয় খাট। এখানে আশিটা ফুল আছে, পিলারটা আছে ভাই ছয় বাই ছয়, ফোম কাটিং এর সূর্য গোলাপ খাট, এই যে জালি খাট, তাজমহল ড্রেসিং টেবিল, জোড়া লাভ খাট।
কলস ডিজাইনের খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মক্কা মদিনা ফার্নিচারে। যেদিকে তাকাবেন শুধু সেগুন আর সেগুন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালোই আছি।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে কাস্টমার যা দেখতে চাইবে তাই দেখাবো, সকল ধরনের furniture.
সকল ধরনের furniture. বুঝতেই পারছেন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বেগুনবাড়ি ব্রিজের পাশে, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা।
ঢাকা, একদম ব্রিজের সংলগ্ন, বুঝতেই পারছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। ওকে ভাই, তাহলে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
হ্যাঁ, প্রোডাক্ট দেখানো শুরু করবো হচ্ছে এই যে সোফা দিয়ে, সিম্পল দিয়ে শুরু করবো আজকে।
সিম্পল একটা সোফা সেট দেখেন, two two one five seat,
প্রত্যেকবার তো আমরা হচ্ছে গর্জিয়াস দিয়ে শুরু করি, আজকে শুরু করবো সিম্পল দিয়ে।
জি সিম্পল দিয়ে।
হ্যাঁ,
জি সোফা সেটটা আমরা দেখাই ফুল ভিউটা। এই যে দেখেন viewers, two two one five seat, pure সেগুন ভাইয়া একদম।
পিওর সেগুন,
দেখেন ভিউয়ার্স কাজগুলো দেখেন, একদম সিম্পল কাজ। আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো সেগুন ভাইয়া, এগুলা
এগুলো সেগুন। সেগুন পরিচয় তার ফাইবারে, আপনি ফাইবার দেখবেন তারপর সেগুন চিনবেন।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, একদম ফাইবারই বলে দিবে আমি সেগুন। জি এই দেখেন হাইসাতে একদম সিম্পল একটা ডিজাইন করা, চমৎকার। এটা কয় ইঞ্চি আছে ভাইয়া?
এটা হচ্ছে ভাই চার বাই চার হাতল।
চার বাই চার হাতল, বুঝতেই পারছেন।
জি,
এই যে দেখেন হাতল সাইডে এখানেও কিন্তু ডিজাইন করা আছে সুন্দর। আপনাদের ভাই প্রোডাক্টে কয় বছরের গ্যারান্টি থাকবে?
তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি লিখিত।
একদম লিখিত, বুঝতেই পারছেন ভিউয়ার্স। এই হচ্ছে সুবিধা সরাসরি প্রস্তুতকারক থেকে নেওয়ার।
হ্যাঁ,
জি চমৎকার এই সোফা সেটটির প্রাইস ভাইয়া
এই সোফা সেটের প্রাইসটি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এরপরে হচ্ছে আবার ড্রেসিং টেবিল,
জি এরপর ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর নান্দনিক একটা ড্রেসিং টেবিল। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে কার্নিশে, এবং এখানে বারান্দা করে দেওয়া আছে, পিছনে স্পেস আছে।
ভিতরে বোনদের জন্য স্পেস আছে, তাদের অর্নামেন্টস রাখার জন্য।
এই যে দেখেন আপনারা কসমেটিক্স, জি কসমেটিক্সও রাখতে পারবেন। নিচে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ছোট্ট একটা ডয়ার থাকবে। সুন্দর একটা ড্রেসিং টেবিল, প্রাইসটা পড়বে
প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই আপনাদের ভাইয়া পল শাড়ি কত পার্সেন্ট?
আমাদের ভাই হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যত কম পল দেওয়া যায়, আমরা সার দেওয়ার চেষ্টা করি ninety to ninety five percent.
জি
আর পলটা হচ্ছে ন্যাচারাল ভাই, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ফাইভ টু টেন পার্সেন্ট থাকতে পারে, এটা আমাদের একসেপ্ট করে নিতে হবে।
জি আচ্ছা, তাও চেষ্টা করেন যে কম রাখার।
হ্যাঁ, যতটা কম রাখা যায়।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, চমৎকার। এটার প্রাইসটা কত ভাইয়া?
বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার টাকা। এরপর
এরপরে ভাই এই যে এটা আছে,
এই যে দেখেন আরো একটা চমৎকার ড্রেসিং টেবিল, নিচে কিন্তু দেখেন ড্রয়ার থাকবে তিনটা। জি, একটা পাল্লা থাকবে আর একটা ছোট্ট ড্রয়ার থাকবে, সাইডে বারান্দা থাকবে, আপনারা চাইলে চুড়ি হ্যাঙ্গার নিতে পারবেন, ভিতরে স্পেস থাকবে।
হ্যাঁ ভিতরে স্পেস আছে
এই যে দেখেন কার্নিশের ডিজাইনটা কত সুন্দর, এই যে ভিতরে স্পেস থাকবে।
বোনদের অর্নামেন্টস রাখার জন্য,
জি, চমৎকার, পিওর সেগুন।
পিওর সেগুন।
প্রাইসটা থাকবে
প্রাইসটা থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এরপর
এরপরে হচ্ছে এই যে আলমিরা ড্রেসিং টেবিল।
আলমিরা ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, ফুল ভিউটা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সুন্দর নান্দনিক একটা আলমিরা ড্রেসিং।
জি, কারণ কি ভিতরে আলমারির মধ্যে একটা স্পেস আছে।
এটাকে আলমিরা ড্রেসিং কেন বলা হচ্ছে ভাইয়া? ভাই রে ভাই, দেখেন স্পেস কত বেশি, মাশাআল্লাহ। আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন, একদম আলমিরা হিসাবে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে সেই সব ভাই বোনদের জন্য যারা নতুন নব্য বিবাহিত, যারা তাদের সংসারটা নতুন করে পাততে চলেছেন।
জি, ছোট্ট একটা সংসার।
হ্যাঁ,
জি, তাদের জন্য পিছনে দেখেন প্লাইবোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া আছে সুন্দরভাবে। এবং এখানে ভাইয়া এটা কি বারান্দা?
এখানে বারান্দা,
এই যে দেখেন বারান্দা করে দেওয়া আছে, এখানে গ্লাস থাকবে, ফাইবার গ্লাস।
হ্যাঁ এটা হচ্ছে ফাইবার গ্লাস।
কাগজগুলো উঠাইলে কিন্তু গ্লাসটা দেখা যাবে, এই যে গ্লাস। জি, সুন্দর। এই যে দেখেন নিচে একটা ড্রয়ার থাকবে, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন, পাশে একটা পাল্লা থাকবে, রাইট?
জি, প্রাইসটা হবে বাইশ হাজার টাকা মাত্র।
প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র মক্কা মদিনা ফার্নিচার। এরপর
এরপরে আছে আর একটা এই যে আলমিরা ড্রেসিং টেবিল,
আলমিরা ড্রেসিং, এটার নিচে ড্রয়ার নাই, একদম ফুল ভিউ।
ফুল ভিউ, শাড়ি পরার জন্য খুবই সুইটেবল এটা।
জি, চমৎকার। এটার প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপরে full Victoria sofa,
full Victoria sofa, দেখেন ভিউয়ার্স সোফাটা কত সুন্দর, two two one five set.
two two one five set,
দেখেন ভিউয়ার্স হাইসার কাজগুলো দেখেন, পায়ার কাজটা দেখেন, পায়াটা কত ইঞ্চি আছে ভাইয়া?
পায়াটা আছে ভাই five by five।
Five inch by five inch. দেখেন সাইডে সুন্দরভাবে নকশা করা, এবং দেখেন ফাইবারগুলো দেখেন একদম সুন্দরভাবে হাইসার,
ফাইবার যেন নয়, যেন শিল্পীর নিখুঁত আঁকা শিল্পকর্ম।
একদম দেখেন মনে হবে যে আর্টিস্ট আর্ট করে রেখেছে, কিন্তু এটা বাই ন্যাচারাল, সুন্দর। জি
কথায় আছে না, প্রকৃতি সবচেয়ে বড় শিল্পী, প্রকৃতির শিল্পকর্মের চেয়ে বড় কোনো শিল্পকর্ম হয় না।
জি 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 জি, তিনটা টেবিল থাকবে, মাশাআল্লাহ।
টেবিল থাকবে তিনটা, বড় দুইটা, বড় একটা ছোট দুইটা থাকবে।
প্রাইসটা পড়বে
প্রাইসটা পড়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স আপনারা চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটি পেয়ে যাবেন শুধুমাত্র মক্কা মদিনা ফার্নিচারের। পর
এরপরে আর একটা সিম্পল, এইটা সিম্পলটা আগে দেখাই।
এই যে দেখেন আগে সিম্পলটা আমরা দেখাই।
এইটা হচ্ছে সিম্পলটা কেন দেখাবো, কারণ সবাই এখন সিম্পল খোঁজে।
জি,
সিম্পলটা হচ্ছে এটা কি আপনার গ্রাম বাংলার ঐতিহ্য গরুর গাড়ি, সেই গরুর গাড়ির চাকার মডেল।
গরুর গাড়ি চাকা মডেল, মাশাআল্লাহ। দেখেন গরুর গাড়ি চাকা মডেল সোফা সেট, সুন্দর। আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন। তিনটা তিনটা টেবিল থাকবে।
হ্যাঁ, তিনটা টেবিল থাকবে।
এই যে দেখেন ঘাড়ির কাজগুলো দেখেন, হাতে কেটে নকশা করা সুন্দরভাবে, একদম চকচকে ঝকঝকে করে দেওয়া হবে কালার করে। চমৎকার এই সোফা সেটটির প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকার। পর
এরপর হচ্ছে আর একটা ফুল ভিক্টোরিয়া সোফা।
আরও একটা ফুল ভিক্টোরিয়া সোফা দেখেন, সুন্দর নান্দনিক, এবং কাজগুলো দেখেন কতটা নিখুঁত। জি, হাইসাতেও কাজ করে দেওয়া আছে, পায়াগুলো দেখেন কত মোটা। চমৎকার এই সোফা সেটটির প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এরপর এখানে ভাই আরো একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা আলমিরা ড্রেসিং টেবিল।
আর একটা আলমিরার ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, একদম পাতা মডেল।
হ্যাঁ, এটা পাতা মডেল।
এটার প্রাইসটা থাকবে
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
ভাইয়া, শীতের মৌসুম একটু অফার টফার দিবেন না ভাইয়া ভিউয়ারদের জন্য?
শীতের মৌসুমে তো আমরা সচরাচর অফার দেই না, কিন্তু এইবার আমরা অফার দেওয়ার চিন্তা করেছি এবং আমাদের অফারটা শুরু হবে হচ্ছে ড্রেসিং টেবিল দিয়ে।
আচ্ছা, কি অফার থাকবে? জি, ড্রেসিং টেবিল দিয়ে কি অফার ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিল দিয়ে হচ্ছে অফারটা। এই যে যে ড্রেসিং টেবিলগুলো দেখতেছেন তিন ফিট বাই ছয় ফিট, যেগুলো হচ্ছে দেখিয়েছি তিন ফিট বাই ছয় ফিট বিশ হাজার টাকা রেগুলার প্রাইস, এগুলোকে ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা করা হয়েছে।
জি, যেগুলো আমরা দেখিয়েছি ভিউয়ার্স, রেগুলার প্রাইস ছিল বিশ হাজার টাকা ভাইয়া। কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই,
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আর ভাই আলমারি প্লাস ড্রেসিং টেবিল একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
এটার উপরে, হ্যাঁ এটার উপরে ডিসকাউন্ট।
এটার উপরে ডিসকাউন্ট
হ্যাঁ, এটা হচ্ছে শীতের জন্য, শীতের জন্য।
শুধু শীতের জন্য, মাশাআল্লাহ।
এই শীতের মৌসুমে যেই এই ড্রেসিং টেবিলটা নিবে, আলমিরা ড্রেসিং টেবিল, তার জন্য, তাদের জন্য শুধুমাত্র বাইশ হাজার পরিবর্তে বিশ হাজার টাকা রাখা হবে।
জি জি, এটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট বরাবর।
এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন চমৎকার একটা ভিক্টোরিয়া ডাইনিং, ভাই রে ভাইটা দিবে পিছনে কাজ করা।
জি হ্যাঁ, এটা পিছনেও নকশা করা। আপনি জাস্ট চেয়ারটা একবার দেখেন, মোঘল রাজা বাদশারা যে ধরনের চেয়ারে বসতো আপনিও সেই চেয়ারে বসতে পারবেন।
এই যে দেখেন চেয়ারটা দেখেন ভিউয়ার্স, নান্দনিক কাজ করা। এই যে দেখেন পায়াতেও কিন্তু কাজ করা রয়েছে সুন্দরভাবে।
পায়ার কাজটা দেখেন।
পায়ার দেখেন চেয়ারের পায়া এবং টেবিলের পায়াতে সেম ডিজাইন করা, রাইট ভাইয়া?
জি ভাইয়া, এটা সম্পূর্ণ কালার করে দেওয়া হবে ছয় চেয়ারে।
জি, সুন্দর কালার করে দেওয়া হবে। ছয় চেয়ার। টেবিলের ডিজাইনটা ভিউয়ার্স ফুল ভিউটা আমরা দেখাতে পারছি না, আপনারা ভিডিও কল দিবেন বা কল দিবেন, ভাইয়াদের কাছে ফটো চাইলে দিয়ে দিবে, সমস্যা নাই। এই যে দেখেন ভাই, এটা কত ইঞ্চি?
এটা ভাই এক ইঞ্চি কাঠের উপরে বিট লাগানো আছে দেড় ইঞ্চির।
জি, দেড় ইঞ্চি।
আমরা মিথ্যা বলে ব্যবসা করি না, অনেকে দেড় ইঞ্চি বিটে, এটা বিট লাগানো,
জি, এটা বিট লাগানো আছে এক্সট্রা হাফ ইঞ্চির। জি, সুন্দর পায়াটা দেখেন ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। প্রাইসটা পড়বে
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এরপরে খাট ভাই, এই যে এস ডিজাইনের লতা ডিজাইনের খাট, সেমি বক্স খাট, দুইটা হাইসা, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি কাঠের উপরে নকশা করা।
অ্যাশ ডিজাইনের লতা ডিজাইনের খাট। জি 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 জি, প্রাইসটা বত্রিশ হাজার টাকার।
প্রাইসটা মাত্র বত্রিশ হাজার টাকা।
পর
এরপর এটা হচ্ছে ভাই মরু ময়ূর ডিজাইন,
ময়ূর ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স, সেম।
এইটা হচ্ছে ভাই আড়াই ইঞ্চি থিকনেসের উপরে, সেম সব কিছু সেম, দামও সেম, সেমি বক্স, বত্রিশ হাজার টাকা মাত্র।
জি, সেমি বক্স। জি, বত্রিশ হাজার টাকা। জি, এরপর এই যে ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন Victoria dining, ছয় চেয়ার।
এরপরে ভাই এই যে dining table, Victoria, Victoria dining, ছয় চেয়ারের,
জি, পায়াটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। জি, এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা আছে দেড় ইঞ্চি ভাইয়া।
দেড় ইঞ্চি মোটা,
হ্যাঁ, সবাই দেয় এক ইঞ্চি, আমরা দিই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি প্লাস উপরে টেন এমএম গ্লাস থাকবে।
টেন এমএম গ্লাস,
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। জি, সাইজটা আছে ভাইয়া
সাইজটা হচ্ছে সাত ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চমৎকার। প্রাইসটা পড়বে
প্রাইসটা হচ্ছে মাত্র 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 পঁয়ষট্টি হাজার টাকা, পিওর সেগুন।
পঁয়ষট্টি হাজার টাকা, পিওর সেগুন। এরপর
এরপর যে ফোম কাটিং এর গোলাপ খাট, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি থিকনেসের উপরে বানানো, head side leg side same design, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
ফোম কাটিং এর গোলাপ খাট। জি, হেড সাইড থাকবে। জি, বত্রিশ হাজার টাকা। দেখেন হেড সাইড বক্সও থাকবে।
জি, এরপরে আর একটা সূর্য মডেলের খাট, এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, এরপর এই যে দেখেন আরো একটা খাট, জি বত্রিশ হাজার টাকা। এরপর
এরপর হচ্ছে হাফ ভিক্টোরিয়া বা semi Victoria dining table,
semi Victoria dining table, ছয় চেয়ার, পিওর সেগুন, প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ার, পিওর সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
এরপর
এরপরে হচ্ছে ভাই ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া আরেকটা ডাইনিং টেবিল দেখেন, সুন্দর চমৎকার, কালার করে দেওয়া হবে, প্রাইসটা পড়বে পঞ্চাশ হাজার টাকা, ছয় চেয়ার।
কালার করে দেওয়া হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ছয় চেয়ার, ফোম কাটিংয়ের সূর্য গোলাপ,
এই যে দেখেন আর একটা খাট, ফোম কাটিং, জি সুন্দর, প্রাইসটা পড়বে সেমি বক্স।
প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, সেমি বক্স।
এই দেখেন এই এই যে সেম ডিজাইনের আর একটা খাট, এটা প্রাইসটা পড়বে
এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন পিছনে কিন্তু আমরা এই যে দেখেন শোকেস দেখতে পাচ্ছি, সুন্দর শোকেস, ten milli glass, পিছনে মিরর থাকবে, দারুণ, স্পট লাইটও থাকবে।
ten mil glass, মিরর থাকবে, এক স্পট লাইট থাকবে,
এই যে দেখেন স্পট লাইট থাকবে ভিউয়ার্স। নিচে কি থাকবে ভাইয়া?
নিচে দুইটা তিনটা ড্রয়ার, দুইটা পাল্লা।
দুইটা পাল্লা, প্রাইসটা পড়বে।
প্রাইসটা পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা।
আর একটা শোকেস দেখেন ভিউয়ার্স, চমৎকার,
এটা স্পেশালিটি, এখানে দুইটা স্পট লাইট লাগানো আছে,
দুইটা স্পট লাইট থাকবে এবং দেখেন কতগুলো সেলফ থাকবে, মাশাআল্লাহ সুন্দর। নিচে
নিচে দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার.
তিনটা ড্রয়ার। আপনারা ভিউয়ার্স ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন। এই যে দেখেন কার্নিশের ডিজাইনটা খুব সুন্দর। জি, এরপর এই যে দেখেন এখানে আরো ডাইনিং টেবিল আছে,
হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে আরো।
হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। দেখেন চেয়ারটা দেখেন কতটা বাঁকানো, দেখেন জি,
এটা কার্ভটা দেখেন, এটা পিতলটার কাজ দেখবেন,
এই দেখেন পিতল বসানো, জি রিং ডিজাইন সুন্দর। এই দেখেন এখানে কিন্তু টপটা ডাউন করা, আপনারা চাইলে বিভিন্ন কিছু রাখতে পারবেন, শোপিস। জি, ছয় চেয়ার, প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ারের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন আরও একটা আছে, এটার কাজ চলছে, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? ছয় চেয়ারের পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
জি, এরপর
এরপর প্লেন ডিজাইনের খাট,
প্লেন ডিজাইনের খাট দেখেন, জি দুইটা গুড়া থাকবে, সুন্দর।
উপরে নিচে স্ট্রেইট কাট,
এই যে দেখেন লেগ সাইডটা দেখেন কত সুন্দর, মানে হাতে খেটে কাজ করা একদম।
হ্যাঁ
জি, এখানে দেখেন এই যে সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইসটা পড়বে ছয় ফিট বাই সাত ফিট, semi box.
মাত্র বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত feet, semi box,
এই যে দেখেন পিছনে আরো একটা খাট আছে, লাভ ডিজাইন, দেখেন লাভ লাভ সেমি বক্স খাট, লাভ ডিজাইনের, সুন্দর একদম চমৎকারভাবে কাজ করা।
love box, love semi box খাট,
এই যে দেখেন হেডসেটে রাউন্ড থাকবে, লেগ সেট হচ্ছে প্লেন থাকবে।
লেগ সাইডটা স্ট্রেট থাকবে, বত্রিশ হাজার টাকা মাত্র।
জি, প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন আরো একটা ডাইনিং টেবিল, চার চেয়ারের ডাইনিং টেবিল, জি সুন্দর,
এটা চার চেয়ারের, এটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, পিওর সেগুন, পিওর সেগুন।
হ্যাঁ পিওর সেগুন,
এই যে দেখেন আরো একটা ডাইনিং টেবিল চার চেয়ারের,
চার চেয়ার, এটাও মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এই দেখেন ভিউয়ার্স এখানে একটা শোকেস আছে রেগুলার, দেখেন চারটা পাল্লা থাকবে, কার্নিশে কাজ করা থাকবে, নিচে দুইটা তিনটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন ভিউয়ার্স আর একটা খাট, সুন্দর খাট, জি
আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে, এটাও পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, Semi box.
বত্রিশ হাজার টাকা, সেমি বক্স। জি, এই যে দেখেন আরেকটা আলমারি, সুন্দর ডিজাইনটা দেখেন, সিম্পল।
সিম্পলের ভিতরে।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন একটা মাকড়সা মডেলের খাট, সুন্দর,
এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন একটা আলমারি, সরি এই যে শোকেস,
শোকেস, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন viewers ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, এই যে সেই বোনাস দেওয়া ড্রেসিং টেবিল, এইটাও সেই বোনাস সহ মাত্র, হ্যাঁ এটা তো ডিসকাউন্ট অ্যাভেলেবেল।
জি চমৎকার একটা ড্রেসিং টেবিল। জি এটা তো এটা তো ডিসকাউন্ট থাকবে অ্যাভেলেবেল। এই দেখেন
আমি আগেই বলেছি এই মাপের এই যত ভিন্ন নকশা হোক প্রাইস একই থাকবে।
জি একই থাকবে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে,
জি সুন্দর এই ড্রেসিং টেবিল তাহলে প্রাইস কত আসছে?
ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
জি ভাইয়া,
এই যে দেখেন আরো একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসও দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা,
জি সরি আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি এই যে দেখেন একটা লাভ মডেলের শোকেস, চমৎকার।
পাশে জালি নকশা,
পাশে কিন্তু এই যে দেখেন জালি নকশা করা আছে, চমৎকার। এটার প্রাইসটা পড়বে
এটা প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই এরপর
লাভ ডিজাইনের সেমি বক্স খাট,
লাভ ডিজাইনের সেমি বক্স খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর চমৎকার। জি ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি প্রাইসটা বত্রিশ হাজারের পর
এরপরে এই যে বল ডিজাইনের সিম্পল, আজকে অনেক সিম্পল জিনিস দেখাবো আগে।
বল ডিজাইনের শোকেস দেখেন, জি একদম
হ্যাঁ, সিম্পলের ভিতরে এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জি এই যে দেখেন ভিউয়ার্স আরো একটা খাট দেখতে পাচ্ছি, চমৎকার খাট। এই যে দেখেন প্লেন খাট।
সম্পূর্ণ চিটাগং সেগুনের প্লেন খাট, দুই ইঞ্চি ফিটনেসের উপরে, আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে এটা
জি এই যে দেখেন লেগ সাইডটা আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি ফিটনেস। এই যে দেখেন লেগ সাইডটা ফোম কাটিং, এবং উপর কিন্তু ফোম কাটিং প্লাস ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
এই যে দেখেন ডিজাইন সুন্দর। প্রাইসটা পড়বে
প্রাইস হবে মাত্র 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 বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এরপর এই যে দেখেন একটা শোকেস, জি
এরপর একটা শোকেস আছে, বেসিক শোকেস, এটা পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর
আর একটা আছে মাকড়সা শোকেস, এটাও বেসিক বেসিক ডিজাইন, এটাও পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা। জি এই যে দেখেন ভিউয়ার্স
এবং তারপরে এই যে আর একটা ড্রেসিং টেবিল, যেটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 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 আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা।
জি এই যে দেখেন এখানে একটা শোকেস আছে সুন্দর, এটা এখনো অ্যাডজাস্ট করা বাকি।
না, এখানে এখনো অ্যাডজাস্ট করা হয় নাই, তাই তো এইভাবে দেখা যাচ্ছে।
জি জি এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাত্র, একদম কালার করে দেওয়া হবে।
একদম কালার করে দেওয়া হবে। এই দেখেন আরো একটা ড্রেসিং টেবিল, এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটাও মাত্র আঠারো হাজার টাকা। এই যে আর একটা আলমিরা ড্রেসিং টেবিল আছে, এটা মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস সহ
জি প্রাইস সহ, রেগুলার প্রাইস বাইশ হাজার, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এই যে দেখেন ভিউয়ার্স একটা কর্নার, সুন্দর একটা কর্নার, এটা প্রাইসটা পড়বে
এটা প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এরপর হচ্ছে ভাই আমাদের রাজকীয় খাট। এতক্ষণ তো আপনাদের সিম্পল দেখাইলাম, এখন দেখাবো Mecca Medina special edition.
রাজকীয় খাট, জি Special edition, গর্জিয়াস।
হ্যাঁ, এখন দেখবেন গর্জিয়াস।
ভাই রে ভাই কতগুলো ফুল আছে ভাই?
এখানে আশিটা ফুল আছে।
আশিটা গোলাপ।
হ্যাঁ, আশিটা গোলাপ,
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর কাজ করা, একদম প্রস্ফুটিত গোলাপ, মাশাআল্লাহ।
সোনালী রঙের,
জি আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন।
আরো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি ভাই এটার এটা কত? পিলারটা কত?
পিলারটা আছে ভাই ছয় বাই ছয়, ছয় বাই ছয় লগ,
ছয় বাই ছয় ইঞ্চ। মাশাআল্লাহ, এই যে দেখেন সাইডেও ডিজাইন করা আছে, চমৎকার দারুণ একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স,
বার্নিশের পর ফাইবারগুলো মনে হচ্ছে যেন আরো ফুটে উঠেছে।
আরো ফুটে উঠেছে একদম। আপনারা আসবেন, আসলে নিজের চোখে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। লাভ ডিজাইন, প্রাইসটা পড়বে
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটার লেগ সাইডের ডিজাইনটা একবার দেখেন।
এই যে দেখেন লেগ সাইডের ডিজাইনটা সুন্দর চমৎকার। এই যে দেখেন কত সুন্দর একটা টানা দেওয়া লাভ ডিজাইন, এটাও সেম সেম থাকবে।
হ্যাঁ, লাভ ডিজাইন, হ্যাঁ সেম থাকবে, শুধুমাত্র বড় আর ছোট,
জি, পিলার খাট প্রাইসটা পড়বে কত?
মাত্র নব্বই হাজার টাকা। এরপর ভাই এই যে ফোম কাটিং এর সূর্য গোলাপ খাট, পিলার খাট,
সূর্য গোলাপ খাট। জি, ডিজাইনটা দেখেন, এই যে পিলারটা দেখেন চার ইঞ্চি বাই চার ইঞ্চি, এটার প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
চার ইঞ্চি বাই চার ইঞ্চি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আলমিরা আছে, তিন পাল্লার, তিন পাল্লার আলমিরা।
হ্যাঁ, তিন পাল্লার।
এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনটা, আপনারা ভিডিও কল দিবেন বা ছবি চাইলে দিয়ে দিবেন নাম্বারে।
এটা হচ্ছে ভিক্টোরিয়া থ্রি পার্টের আলমারি।
জি, এই যে দেখেন সাইড দিয়ে আমি একটু দেখাই দিই।
এটা পিলারটা দেখেন,
এই যে দেখেন জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন। এই যে দেখেন কত ভিক্টোরিয়া একদম। জি, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া এই আলমারিটার?
এটার প্রাইসটা হচ্ছে বাউন্ন হাজার টাকা মাত্র।
বাহান্ন হাজার। কয় ফিট আছে ভাইয়া?
এটা হচ্ছে ভাই পাশে আছে ছয় ফিট, লম্বা আছে সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট।
হ্যাঁ, সাড়ে সাত ফিট।
চমৎকার। এরপর
এরপর হচ্ছে ভাই এই যে জালি খাট,
জালি খাটটা দেখেন ভিউয়ার্স, গোলাপে ভরপুর, মাশাআল্লাহ কত সুন্দর।
জি,
দেখেন একদম কালার করে দেওয়া হবে। এবং দেখেন হেড বক্সটা দেখেন কত বড়, ছয় ইঞ্চ।
ছয় ইঞ্চি হেড বক্স।
জি চমৎকার। এটার প্রাইস
এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এরপর
এটার পিছনে আছে ভাই কলস ডিজাইনের খাট।
কলস ডিজাইনের খাট দেখেন, পিলার থাকবে।
হ্যাঁ, এটা পিলার থাকবে দুইটা, ছয় বাই ছয়।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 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 পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর হচ্ছে আমার তাজমহল ড্রেসিং টেবিল।
তাজমহল ড্রেসিং টেবিলটা দেখেন, এখানে কি একটা টুল থাকবে।
হ্যাঁ, এটা টুল থাকবে,
এই যে দেখেন মিররটা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, আপনারা ক্লিন করে দেওয়া হবে। ভিতরে সেলফ থাকবে গ্লাসের, চুরি হ্যাঙ্গার দেওয়া হবে।
চুরি হ্যাঙ্গার থাকবে।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র।
পাঁচচল্লিশ হাজার টাকা। এরপর ওয়ারড্রপটা দেখেন ভিউয়ার্স, আমরা ওয়ারড্রপ দেখাইনি এখনো।
এরপর হচ্ছে ভাই ওয়ার্ড্রোব।
এই যে ওয়ারড্রপ দেখেন, সুন্দর একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, big size, family size.
হ্যাঁ, big size, family size,
জি, ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স।
একদম রাঙামাটি সেগুনের ফাইবারগুলো আপনি দেখলেই চিনতে পারবেন না রাঙামাটি সেগুন।
জি দেখেন ফাইবার কাকে বলে, সেগুন নিজেই বলবে আমি সেগুন।
আমি সেগুন।
জি, এটার প্রাইসটা কত ধরবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা মাত্র।
বত্রিশ হাজার টাকা। এরপর
এরপর সূর্য গোলাপ খাট ভাই, তিন ইঞ্চি ফিটনেসের উপরে,
সূর্য গোলাপ খাট, এই যে দেখেন কতগুলো গোলাপ, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ফিটনেসের উপরে,
এই যে দেখেন তিন ইঞ্চি ফিটনেস থাকবে, সুন্দর, এবং হেড বক্স করে দেওয়া থাকবে, হিউজ স্পেস।
এবং সম্পূর্ণ ঢাকার মধ্যে আমরাই একমাত্র যারা চার ইঞ্চি ফিটনেসের মধ্যে রেডিমেড খাট বানাই।
জি মাশাল্লাহ।
বুঝতেই পারছেন ভিউয়ার্স
এটা তিন ইঞ্চি ফিটনেসের মাধ্যমে এবং চার ইঞ্চি ফিটনেসের খাটও আমরা আপনাদেরকে দেখাতে পারবো রেডিমেড, যেটা একমাত্র আমাদের কারখানাতে বানানো হয় রেডিমেডে।
ইনশাল্লাহ। জি, এই দেখেন হেড সাইড এবং লেগ সাইডটা কিন্তু সেম থাকবে। প্রাইসটা পড়বে
প্রাইসটা পুরো পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
পঞ্চান্ন হাজার টাকা। এরপর
এরপর হচ্ছে মাকড়সা আলমারা,
মাকড়সা আলমারি দেখেন ভিউয়ার্স, মাকড়সা আলমারিটা দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা পড়বে তিন পাল্লা
তিন পাল্লা, এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা মাত্র।
আটচল্লিশ হাজার টাকা। এরপর
এরপরে এই যে এই আর একটা ওয়ার্ড্রোব, ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব বলে এটাকে,
এই যে দেখেন আর একটা ওয়ার্ড্রব, এই যে দেখেন গোলাপগুলো একদম ফুটে রয়েছে, দেখেন কতটা বের করা।
হ্যাঁ প্রস্ফুটিত গোলাপ,
জি, এই যে দেখেন পায়াটা দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এই দেখেন একটা আলমারি, আলমারিটা দেখেন ভিউয়ার্স সুন্দর। এই আমরা দেখাতে পারছি না, আপনারা কল দিলে দেখতে পারবেন।
জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, সেটার জন্য দুঃখিত।
জি, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা এই আলমারিটা আপনারা পেয়ে যাবেন। এরপর এই দেখেন শোকেস, গ্লাস শোকেস এখনো সেট আপ করা হয় নাই, থ্রি পার্টের, এই যেটা জয়েন করে দেওয়া হবে এটার সাথে, অ্যাসেম্বল করা হয় নাই, ডেলিভারির আগে অ্যাসেম্বল করে দেওয়া হবে, কালার ফিনিশিং বাকি আছে।
এরপরে এই শোকেস, গ্লাস শোকেস থ্রি পার্টের, এখন অ্যাসেম্বল করা হয় না এটা।
চমৎকার। ভিতরে কি ভাইয়া গ্লাসের সেলফ থাকবে?
হ্যাঁ, ভিতরে টেন মিলি টেম্পার্ড গ্লাসের সেলফ থাকবে, হ্যাঁ ওজি করা থাকবে।
মাশাআল্লাহ, ওজি করা থাকবে তো না? এই যে দেখেন ফুলগুলো একদম ফুটে রয়েছে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ডুবন্ত সূর্য বা অস্তমিত সূর্য গোলাপ খাট,
জি সূর্য খাট, চমৎকার। এটার প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আপনাদের ভাই হাইসা গুড়া বিছানা কিসে থাকবে?
হাইসা থাকবে সেগুন, গুড়া থাকবে লোহা কাঠ এবং বিছানা থাকবে দেশি গর্জন।
দেশি গর্জন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন একটা আলমারি, সুন্দর দুই পাল্লার আলমারি, এই যে
দুই পাল্লা আলমারি, এটা মাত্র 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 বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই যে এরপর এই যে দেখেন একটা ভিক্টোরিয়া শোকেস,
ভিক্টোরিয়া কাঠের পাল্লার শোকেস,
জি চমৎকার। নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার থাকবে।
মাঝখানে তিনটা ড্রয়ার, এটার প্রাইসটা পড়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা সূর্য খাট, সুন্দর, এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখেন একটা আলমিরা পাতা মডেল, বত্রিশ হাজার টাকা।
আলমিরা, এটা পড়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
এখানে একটা আলমিরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন কার্নিশের ডিজাইনটা কত সুন্দর। এই যে নিচের ডিজাইনটাও দেখেন, আমি চেষ্টা করছি, আপনারা আসবেন, আসলে ভিউয়ার্স ফুল ভিউটা দেখতে পারবেন নিজের মন মতো করে। এটার প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা পড়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এই যে দেখেন একটা আলমিরা রয়েছে, এই সরি একটা শোকেস আছে, এই যে দেখেন সুন্দর।
এই যে আর একটা শোকেস,
এটার প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা পড়ে মাত্র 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 চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন পিছনে আরো একটা শোকেস Victoria,
এটা হচ্ছে Victoria full glass শোকেস।
জি
এইটাই হচ্ছে আমাদের স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, দেখেন ফুল গ্লাস,
আমাদের স্পেশাল এডিশন হচ্ছে ভিক্টোরিয়া মডেল।
জি
আমরা যে ভিক্টোরিয়া মডেলটা প্রোভাইড করতে পারি এটা কেউ প্রোভাইড করতে পারে না আল্লাহর রহমতে।
জি ভিতরে টেন মিলি গ্লাসের সেলফ থাকবে।
টেন মিলি শেলফ শেলফ থাকবে।
প্রাইসটা পড়বে
প্রাইসটা থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এরপর
এরপর হচ্ছে ভাই এই যে আর একটা শোকেস, এটা হচ্ছে চাপ দিয়ে লাগানো নকশা,
এই যে দেখেন আরো একটা শোকেস, এই যে দেখেন কত সুন্দর, দারুণ। জি, চমৎকার একটি শোকেস, এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার, পিওর সেগুন।
এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, পিওর সেগুন। এরপরে আর একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ,
ওয়ারড্রপ দেখেন, কাঠগুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, একদম চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন,
এই যে কাজগুলো দেখেন,
প্রস্ফুটিত গোলাপ,
একদম গোলাপগুলো কিন্তু ফুটে থাকবে। জি, থ্রি ডি প্রাইসটা থাকবে
থ্রি ডি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ। একটু ভিতরের সাইডটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, ভিতরে সাইডে সম্পূর্ণ সেগুন।
জি, এরপর
এরপরে হচ্ছে এই যে আলমিরা শোকেস, আলমিরা ড্রেসিং টেবিল।
এই যে দেখেন আলমিরা শোকেস, আলমিরা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা চার ফুটেরটা, নিচে আপনারা দেখে এসেছেন দুই ফুটেরটা, তিন ফুটেরটা, এটা হচ্ছে চার ফিটেরটা।
এই যে দেখেন আলমিরা ড্রেসিং টেবিল। জি, চার ফিট। জি, তিন ফিটেরটা, চার ফিটের।
দুই পাশে জানালা আছে।
দুই পাশে দেখেন বারান্দা থাকবে। এই যে দেখেন বারান্দা থাকবে সুন্দরভাবে, এগুলো গ্লাস।
হ্যাঁ, এগুলো গ্লাস, ফাইবার গ্লাস,
এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দরভাবে বারান্দা থাকবে, আপনি বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এই যে দেখেন গ্লাস, এগুলো glass, fibre glass.
fibre glass.
জি, ভিতরে স্পেসটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত স্পেস। এই কারণে আলমিরা ড্রেসিং টেবিল বলা হয়।
হ্যাঁ, এটাকে আলমিরা ড্রেসিং টেবিল।
এটার প্রাইসটা থাকবে
এটা প্রাইসটা থাকবে আঠাইশ হাজার টাকা মাত্র।
আঠাইশ হাজার টাকা। এই যে গামারি দেওয়া।
তবে এটার ভিতরে গামারি দেওয়া আছে, গামারি দেওয়া।
জি, এই যে দেখেন পিছনে আরো একটা
পিছনে আর একটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুনের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন, ফুল মিরর থাকবে।
হ্যাঁ, ফুল মিরর থাকবে।
জি, চমৎকার সাইডে বারান্দা থাকবে,
এটাও যথেষ্ট স্পেসিয়াস এবং এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন এখানে কিন্তু একটা শোকেস আছে, একদম দেখেন সুন্দর শোকেস, নিচে কিন্তু একটা ড্রয়ার থাকবে, দুই পাশে পাল্লা থাকবে, ten milli glass, ten milli glass থাকবে।
জি ভাই,
প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, এরপরে যে খাট দেখেন ভিউয়ার্স, আরো খাট আছে সুন্দর ফোম কাটিং এর গোলাপ খাট, প্রাইসটা পড়বে
ফোম কাটিং এর গোলাপ খাট, তিন ইঞ্চি ফিটনেসের উপরে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এই যে দেখেন ভিউয়ার্স ওয়ারড্রপ,
এখন আপনাদের ওয়ারড্রপটা আগে দেখাই,
এই যে দেখেন আমরা ওয়ারড্রপগুলো দেখাই দিই। এই যে একটা ওয়ারড্রপ, এই যে একটা ওয়ারড্রপ দেখেন, এটা কালার ফিনিশিং করা আছে। এই যে এখানে একটা মাকড়সা মডেলের ওয়ারড্রপ, এই যে দেখেন এখানে একটা ফোম কাটিং এর ওয়ারড্রপ।
এবং প্রত্যেকটা নিচে আরেকটা করে ওয়ারড্রপ আছে।
জি, আর একটা করে কিন্তু আছে, আপনারা আসলে দেখতে পারবেন আরো বেশি বেশি। জি, তো ভাইয়া এই যে ওয়ারড্রপগুলা প্রাইস কি সেম?
এই যে এখানে সব ওয়ারড্রপ দেখালাম, সবগুলোর প্রাইস একই, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, মাত্র বত্রিশ হাজার টাকা।
একই আর কি। ওয়ারড্রপ এখানে যে এই শাড়িতে যেগুলো আছে উপরে এবং নিচে প্রত্যেকটাই বত্রিশ হাজার টাকা করে।
নিচে বত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন সুন্দর। জি, ফুল ভিউটা দেখাতে পারছি না ভিউয়ার্স, আপনারা ভিডিও কল দিলে কিন্তু ভেড়া একদম দেখা যাবে। ভাইয়া ওয়ারড্রপে কোনো অফার দিবেন?
ওয়ারড্রবে তো আমরা সচরাচর Makkah Medina furniture কোনো অফারে কোনো কিছু বিক্রি করে না, কিন্তু এইবার শীতে এইবার শীতে আমরা স্পেশাল একটা অর্ডার লঞ্চ করে অফার লঞ্চ করেছি।
জি জি,
প্রথম একটা অফার দিয়েছি আমরা ড্রেসিং টেবিলে, এখন দ্বিতীয় অফারটা হচ্ছে আমরা দিব ওয়ারড্রবে, স্পেশালি ওয়ারড্রবে। বত্রিশ হাজার টাকার ওয়ারড্রব যেটাই নেন, এই লাইনে যে আটটা ওয়ারড্রব আছে, আটটা ওয়ারড্রবতে যেটা যে ডিজাইনটা আপনি পছন্দ করবেন সেটার দাম মাত্র একত্রিশ হাজার টাকা।
তাহলে প্রায় জি একত্রিশ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এরপরে যেখানে একটা খাট দেখতে পাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স একটা খাট,
তিন ইঞ্চি ফিটনেসের উপরে ফুল বক্স খাট,
জি চমৎকার, প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখেন,
এই পাশে আরেকটা আছে তিন ইঞ্চি ফিটনেসের উপরে ফুল বক্স খাট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি এই যে একটা শোকেস দেখতে পাচ্ছি, এই যে দেখেন, জি
এটা হচ্ছে টেন মিলি গ্লাস দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরো খাট আছে দেখেন ভিউয়ার্স, আমরা দেখাই। এই যে দেখেন পিলার খাট,
এই যে পিলার জোড়া লাভ খাট, জোড়া লাভ কি কেউ দেখেছে আজ পর্যন্ত মার্কেটে?
টুইন লাভ, জি একদম নতুন ডিজাইন।
এটা মার্কেটের নতুন একটা ডিজাইন।
জি এটার প্রাইসটা পড়বে,
এটা প্রাইসটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে। এই যে পিছনে দেখেন আরো একটা শোকেস আছে সুন্দর। এই যে দেখেন শোকেসের কার্নিশটা একদম সিম্পলের মধ্যে, প্রাইসটা পড়বে
মাত্র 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা লাভ খাট, চমৎকার একটা লাভ খাট, যেটার প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে শাহ আলম ভাই, আমরা তাহলে সবকিছু ইনশাল্লাহ দেখা দেখিয়েছি এবং এছাড়া
হ্যাঁ, আমাদের যা দেখানো সম্ভব আমরা দেখিয়েছি, আরও প্রোডাক্ট আছে কারখানায় তৈরি।
জি জি
আমাদের শোরুমটা আনফর্চুনেটলি একটু ছোট, শোরুম ছোট হওয়ার কারণে আমরা সমস্ত প্রোডাক্ট ওইভাবে দেখাতে পারি না যেভাবে দেখানো উচিত।
জি আসলে জি জি
তাই আমরা আন্তরিকভাবে আসলে ভিউয়ার্সদের কাছে দুঃখ প্রকাশ করি যে আমাদের শোরুমটা যদি বড় হতো, আমরা তাহলে আমাদের যত প্রোডাক্ট আমরা বানিয়ে বানিয়ে রাখি সমস্ত প্রোডাক্ট আমরা দেখাতে পারতাম, এতে আমাদের মনে একটা শান্তি লাগতো।
জি আচ্ছা জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অ্যাকচুয়ালি ভাইয়ার শোরুম বড়, কিন্তু ভাইদের প্রোডাকশন কালেকশন হিউজ huge collection, যেদিকে তাকাবেন শুধু সেগুন আর সেগুন।
জি ভাই,
ওকে ভাইয়া, তাহলে আমরা সব প্রোডাক্টই দেখাইলাম। আমরা যদি আরো প্রোডাক্ট দেখাতে চাই ভিউয়ার্স, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে যদি বাংলাদেশে যে কেউ যে যে কেউ যে কোনো প্রান্ত থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আপনারা আসতে পারেন।
জি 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 জি
যারা দেশের ভিতরে আছেন, আর যারা দেশের বাইরে আমাদের প্রবাসী ভাইরা আছেন, তারা যদি এইখানে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাদের তো এখানে নিজেদের এসে দেখে যাওয়ার কোনো অপশন নাই।
জি জি
সেক্ষেত্রে আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি আশেপাশে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে দেখা করতে পারেন।
জি জি
আর যদি সেটা না হয়, আর আমরা বিশ্বস্ততা হচ্ছে আমাদের ব্যবসার মূল চাবিকাঠি, সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা হচ্ছে প্রবাসী ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করি, তারা যদি তাদের প্রোডাক্ট পছন্দ হয় সেক্ষেত্রে তারা অর্ডার দিলে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স দেই, বাকি টাকাটা আমরা মাল বুঝাই দেওয়ার পরে আমরা গ্রহণ করি।
জি জি জি
সেক্ষেত্রে এটা সম্পূর্ণ cash on delivery, only delivery চার্জটা আমাদেরকে অ্যাডভান্সে পেমেন্ট করতে হয়।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভাই আপনাদের ভাই বিজনেসটা কত বছর ধরে?
আমাদের বিজনেসটা ভাই দীর্ঘদিনের, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে আমাদের ব্যবসা চলতেছে। আমাদের বেসিক্যালি হচ্ছে কারখানার ব্যবসা।
জি
আমাদের কারখানা ছিল দীর্ঘদিনের, এখন আমরা নতুন করে শোরুম নিয়েছি। সেক্ষেত্রে আমাদের শোরুম থেকে আমরা অনলাইনে প্রতিনিয়ত বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাচ্ছি।
জি
এটা আপনাদের দোয়া এবং আশীর্বাদের মাধ্যমে করতে পারছি।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম প্রস্তুতকারক থেকে পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন Makkah Medina furniture. ভাইয়া কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং রেপুটেড প্রমিনেন্ট একটি কোম্পানি। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।